ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভৌতিক রহস্যের আরো একটি নতুন ভৌতিক ঘটনা নিয়ে, আরো একটি নতুন ভৌতিক ভিডিও নিয়ে। তো এটা হতে চলেছে আমাদের ভৌতিক রহস্যের গল্প ঘটনার এপিসোড নাম্বার 59 অথবা 59। তো আজকে আমাদের যে ভৌতিক ঘটনাটি পাঠিয়েছে তার নাম হলো দেবাংশু সেনগুপ্ত। দেবাংশু সেনগুপ্ত চুঁচুড়া থেকে আমাদেরকে এই ভৌতিক ঘটনাটি পাঠিয়েছে। তো দেবাংশু সেনগুপ্ত, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভৌতিক রহস্যের সঙ্গে আপনার জীবনে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা শেয়ার করার জন্য। তো দেবাংশু সেনগুপ্ত বলছে, আমি দেবাংশু সেনগুপ্ত, চুঁচুড়াতে থাকি। আমার জীবনে একটা ভৌতিক ঘটনা, ঠিক আমার জীবনে বলবো না, এটা আমার বাবার সাথে ঘটে যাওয়া একটা ভৌতিক ঘটনা ছিল। তো সেটাকেই আমি তার আগে স্বপ্নতে দেখেছিলাম যে এই ভৌতিক ঘটনাটা আমার বাবার সাথে ঘটতে চলেছে। এটা কিভাবে সত্যি হয়ে গেল আমি নিজেও জানি না, কিন্তু এটাই সত্যি যে আমি যেই স্বপ্নটা দেখেছিলাম সেই স্বপ্নটা আমার বাবার সাথে ঘটে গেছিল বাস্তবে। দেবাংশু সেনগুপ্তর বাবার নাম হচ্ছে শঙ্কর সেনগুপ্ত। তো শঙ্কর সেনগুপ্ত কাজের উদ্দেশ্যে চুঁচুড়া থেকে শেওড়াফুলিতে বাইক নিয়ে যাতায়াত করে। তো চুঁচুড়া থেকে শেওড়াফুলিতে যাতায়াত করতে করতে বাড়ি আসতে আসতে প্রায় 12টা বেজে যায় ঘড়ির কাঁটায়, রাত 12টা। তো রাত 12টায় হিসাব মতো লাস্ট ট্রেন থাকে। তো একদিন দেবাংশু সেনগুপ্তর বাবা শঙ্কর সেনগুপ্ত বাইক নিয়ে ঠিক রাত 11টা 50 বাড়ি ফিরছিল। তো তখন যে রেলগেটটা ছিল, শেওড়াফুলি রেলগেট, আমরা অনেকেই জানি যে শেওড়াফুলি রেলগেটটা কিন্তু একটা ভয়ানক রেলগেট। প্রায়শই লোকের সঙ্গে কিন্তু ঘটে যায় অনেক ভৌতিক ঘটনা ওই শেওড়াফুলি রেলগেটটাতে। তো দেবাংশু সেনগুপ্তর বাবা শঙ্কর সেনগুপ্ত যখন গাড়িটা নিয়ে দাঁড়ালো, হঠাৎ দেখতে পেলো আশেপাশে কেউ নেই, একজন লোক পুরো কালো, মাথায় ঘোমটা দেওয়া, গায়ের জামা কাপড় ছেঁড়া, পাশে দাঁড়িয়ে আছে। তার বাবাকে বলছে, কি বাড়ি ফেরা হচ্ছে? হ্যাঁ, কেন? না, আমি ওই যাচ্ছি, এই রেলগেটটা থেকে ওই রেলগেটটা অবধি যাবো। ও আচ্ছা, এত রাতে কোনো সাইকেল নেই, গাড়ি নেই, হেঁটে হেঁটে, আমি বুঝতে পারছি না ঠিক কি বলতে চাইছেন। হ্যাঁ, আপনার সাথেই যাবো, এই রেলগেটটা থেকে ওই রেলগেটটা অবধি। মানেটা বুঝতে পারবেন, অপেক্ষা করুন। হঠাৎ দেখি সিগন্যালটা উঠলো, রেলগেটটা উঠলো, এবার বাইকটা নিয়ে আমি যাব। যেতে যেতেই আমার গাড়িটা হট করে স্টপ হয়ে গেল।
স্টপ হতেই পেছন ঘুরতে দেখি লোকটা আমার গাড়িটা ধরে রেখেছে। এত শক্তি কি করে? আমি গাড়ির গিয়ার মারছি কিন্তু আমার গাড়ি এগোচ্ছে না। লোকটা হাত দিয়ে আমার গাড়ির পেছনটা ধরে রেখেছে। আর লোকটা বলছে, কি হচ্ছে এটা, ছাড়ুন না আমার গাড়িটা। এত সহজে কি করে ছেড়ে দেবো, তাহলে যে মজাটাই শেষ হয়ে যাবে। মজা মানে? কি হচ্ছে এটা কি, গাড়িটা ছাড়ুন, ট্রেন এসে যাবে তো। আসুক, ওটাই তো চাই। আমি বাঁদিকে তাকাতেই দেখি শেষ ট্রেনটা, আমি বাঁদিকে তাকাতেই দেখি শেষ ট্রেনটার হর্ন আর আলো আমার দিকে এগিয়ে আসছে। ভয় লোকটাকে বলছি, কি হচ্ছে এটা কি, ট্রেন এগিয়ে আসছে তো, ছাড়ুন আমার গাড়িটা। এত সহজে কি করে ছেড়ে দেবো মশাই, দাঁড়ান ট্রেনটা আর একটু এগিয়ে আসুক। ভয় হাত পা কেঁপে উঠছে আমার, বুঝতে পারছি না কি করব। ট্রেন আরো এগিয়ে আসছে। শেষ পর্যন্ত যখন আবার দেখি ট্রেনটা খুব একদম কাছে চলে এসেছে, আর কিছু না করে গাড়ি থেকে নেমে পড়লাম। গাড়িটা ওখানেই ফেলে দিলাম। গাড়ি ফেলতেই যে এগিয়ে গেলাম, লোকটা পা ধরে টানছে। তখন আমার ভয় লেগে যাচ্ছে, ট্রেন প্রায় এসে গেছে মুখের সামনে। ঠিক ওই সময় লোকটার মুখে এক লাথি মেরে আমি এগিয়ে গেলাম। এগিয়ে যেতেই দেখি আমার গাড়িটাকে ট্রেন ধাক্কা মেরে সোজা নিয়ে চলে যেতে থাকলো। সোজা নিয়ে চলে যেতে চলে যেতে আমার গাড়ি থেকে আগুনের ফুলকিগুলো রেল লাইনে পরিষ্কার বোঝা যাচ্ছে। হঠাৎ করেই দেখলাম আমার ঘুমটা ভেঙে উঠলো। ঘুমটা ভেঙে উঠতেই বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা কাল রাতে কখন বাড়ি এলে? আর বলিস না বাবা, কাল রাতে যা আমার সাথে ঘটে গেল না রে, বলতে পারবো না। বাবা ঠিক আমি যেই স্বপ্নটা দেখেছি ওটাই আমাকে শোনালো। ভয় আমার সকালবেলা ভোরেই ঠিক মাথা থেকে ঘাম পড়ছে। ভাবছি বাবাকে কথাটা বলবো, কিন্তু বললাম না। কিন্তু ওই লোকটার মুখটা এখনো আমার কাছে স্পষ্ট ফুটে উঠছে। বলছে, আবার যেদিন দেখা হবে সেদিনকেও কিন্তু এভাবে মজা লুটবো, প্রাণটাও নিয়ে নিতে পারি। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের ভৌতিক রহস্যের ভৌতিক গল্প ঘটনার 59 নম্বর এপিসোড। তো আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে আর একটি নতুন ভৌতিক ঘটনা নিয়ে। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।